তো বৈশাখ মাসে প্রতিদিন আপনারা বাড়িতে যে কাজগুলো অবশ্যই করবেন সে সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো বৈশাখ মাস, মাঘ মাস এবং কার্তিক মাস বারো মাসের মধ্যে উত্তম। বৈশাখ মাস এবং কার্তিক মাস ক্ষেত্রবিশেষে উভয় মাসকেই সর্বোত্তম বলে বর্ণনা করা হয়েছে। দামোদর মাসে বা কার্তিক মাসে আমরা প্রদীপ নিবেদন করি এবং সকলের জন্যে ভগবানের সান্নিধ্যে আসার এটা একটা সহজ পন্থা। অন্যদিকে বৈশাখ মাস কর্মকাণ্ডীদের জন্য অধিক পুণ্যফল প্রদাতা, পাপ ক্ষয়কারী। তাই ভগবত ভক্তদের উচিত এই বৈশাখ মাসে অধিক পরিমাণে হরিনাম জপ করা, প্রাতঃস্নান করা, তুলসীতে জলদান করা, মন্দিরে সেবা সম্পাদন করা, তীর্থে অবগাহন করা এবং ব্রাহ্মণ বা বৈষ্ণবদের ভোজন করানো উচিত। তো স্কন্দপুরাণের বিষ্ণুখণ্ডের বৈশাখ মাহাত্ম্যে বলা হয়েছে, কার্তিক, মাঘ ও বৈশাখ মাসসমূহের মধ্যে ইহারাই শ্রেষ্ঠ। কিন্তু এই মাসত্রয়ের মধ্যে আবার বৈশাখ মাস প্রধান। জননী যেমন স্ব স্ব সন্তানগণের ইষ্টদান করেন, এই বৈশাখ মাসও তদ্রূপ নিখিল প্রাণীর শুভদায়ক। এই বৈশাখ মাসে দান, যজ্ঞ, ব্রত ও স্নান করিলে সর্বপাপ বিনষ্ট হয়। ধর্ম, যজ্ঞ ও ক্রিয়াদিতে এই বৈশাখই মাসসমূহের সার। পদ্মপুরাণের পাতালখণ্ডে নারদ অম্বরীশ সংবাদে বলা হয়েছে, তিল ঘি শ্রীহরির প্রীতিবিধানার্থে দান করলে কোটি জন্মার্জিত পাপের ক্ষয় হয়। হবিষ্যভোজন বা ভগবত প্রসাদ ভোজন, ব্রহ্মচর্য অনুষ্ঠান, ধরাশায়ন, ব্রত, স্নান, ইন্দ্রিয় সংযম, হরিপূজা অবশ্যই কর্তব্য। ব্রাহ্মণকে তিল, জল, স্বর্ণ, অন্ন, বস্ত্র, গাভী, পাদুকা, ছত্র দান করতে হয়। হরিপ্রিয় বৈশাখে দান, জপ, হোম ও প্রাতঃস্নান অক্ষয় পুণ্যস্বরূপ হয়ে থাকে। তো যারা বৈশাখ মাসে প্রাতঃস্নান করে হরির অর্চনা করেন তারাই ধন্যবাদার্হ ও পুণ্যবান বলিয়া কীর্তিত। হে অম্বরীশ, যে ব্যক্তি বৈশাখ মাসে নিয়মবান হয়ে প্রতিদিন প্রাতঃকালে স্নান করেন, মহাপুণ্য লাভার্থে তাদের দর্শন কর। আনন্দপুরে কোটি বর্ষ বাস করলে যে ফল লাভ হয়, বৈশাখে একবার প্রাতঃস্নান দ্বারা সেই একই ফল লাভ করা যায়। যথানিয়মে বৈশাখে প্রাতঃস্নান করলে পাতকের পাপ ক্ষয় হয়। তো স্কন্দপুরাণে আরও উল্লেখ রয়েছে যে নর বৈশাখ মাসে অরুণোদয়ের পূর্বে স্নানরত হয়, তার প্রতি ভগবান অত্যন্তই প্রসন্ন হন। যে বৈশাখে প্রতিদিন প্রাতঃস্নান ও পূজাদি করে সে পাপমুক্ত হয়ে বিষ্ণু সাযুজ্য মুক্তি লাভ করে।
যে মানুষ বৈশাখ মাসে প্রাতঃস্নানার্থ এক পাদ নিক্ষেপ করে তার অযুত অর্থাৎ দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। কূট বুদ্ধি মানব যদি বৈশাখ মাসে মনে মনে প্রাতঃস্নানের সংকল্প করে তারও শত যজ্ঞের ফল লাভ হয়ে থাকে, এতে কোনো সন্দেহ নেই। মানবগণের হিতকামনায় ভগবান বিষ্ণুর আদেশে বৈশাখ মাসে তীর্থাদি দেবগণ তীর্থ ভিন্ন সকল জলে আশ্রয় করে সর্বদা সন্নিহিত থাকেন। সূর্যোদয় হতে ছয় ঘটিকা পর্যন্ত তীর্থাদি দেবতাগণ জলে বাস করেন। যারা এই সময়ের মধ্যে স্নানার্থ আগমন না করে তীর্থাদি দেবগণ তাদেরকে সুদারুণ অভিসম্পাত প্রদান করে স্বস্থানে চলে যান। অতএব ওই সময় স্নান করাই অবশ্য কর্তব্য। তো বৈশাখ মাসে ধনহীন ব্যক্তি যদি কেবলমাত্র পুষ্প দ্বারা শ্রীহরির অর্চনা করেন, তাহলে অখিল পাতক হতে মুক্ত হয়ে তিনি শতসংখ্য পিতৃকুল পরিত্রাণে সমর্থ হন। যারা নানারূপ মধুর সামগ্রী দ্বারা শ্রীহরির অর্চনা করেন, তারা উক্ত ফল অপেক্ষা অধিকতর ফল প্রাপ্ত হন এবং শ্রীহরির প্রসন্নতা বিধান করেন। বৈশাখ মাস পালনের ফলে মানবগণ অশ্বমেধাদির ফল প্রাপ্ত হবে। পদ্মপুরাণে বরাহবৃত্তি সংবাদে বলা হয়েছে, যাহারা বৈশাখ মাসে মধুর দ্রব্য প্রধান আহারীয় যবান্ন, তিল, বাড়িপাত্র, ছত্র, বসন ও পাদুকা শুদ্ধ ব্রাহ্মণকে প্রদান করেন, সেই দান দ্বারা শ্রীহরি অত্যন্ত প্রীত থাকেন। এতে যে পুণ্য সঞ্চিত হয়, শতকোটি বর্ষেও তা গণনা করে শেষ করা যায় না। তো শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ একবার বলেছিলেন, অনেকেই বৈশাখ মাস পছন্দ করেন, কেননা তা কর্মকাণ্ড অনুসারে অভীষ্ট ফল প্রদান করেন। তাই এটি আপনার উপর নির্ভর করে যে আপনি কি করতে চান। আপনি পূর্ণ উদ্যমে কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করতে পারেন।